বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকোলে, প্রবাদটি যুগে যুগে সত্য ও চিরন্তন। মায়ের কোলে শিশুর হাসি, মায়ের হাত ধরে শিশুর প্রথম হাঁটতে শেখা, মায়ের হাতের ভেতর হাত ঢুকিয়ে প্রথম বর্ণ লিখতে শেখা। এক কথায় একটি শিশুকে পৃথিবী চেনায় তার মা। কিন্তু দিনে দিনে সমাজ ব্যবস্থা হয়ে পড়েছে কঠিন। মাকেও তার ছোট্ট শিশুকে রেখে বেরোতে হয় কাজের তাগিদে। আর ঠিক তখনই শুরু হয় শিশুর ভেতরে নানান ধরনের সমস্যা। দর্শক, আজকে আমরা মন ও মানুষ অনুষ্ঠানটি সাজিয়েছি কর্মজীবী মা এবং শিশুর একাকিত্ব নিয়ে। কর্মজীবী মা ও সন্তানের একাকিত্ব কথাটা খুব সাধারণ মনে হলেও এর ভেতরে রয়েছে অনেক জটিলতা। আর এই বিষয় নিয়ে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে রয়েছে দুটো পরিবার। আমরা তাদের কাছ থেকে জানব তাদের মনের ভেতরে জমিয়ে থাকা সমস্যা, অভিযোগ এবং পাওয়া না পাওয়া অভিমানের কথা। জীবন যেখানে আছে সেখানে সমস্যা থাকবেই, কিন্তু সমস্যাকে পাশ কাটিয়ে গেলেই চলবে না। সমস্যা থেকে কিভাবে বের হতে হবে তা নিয়ে প্রয়োজন খোলাখুলি বসা এবং আলোচনা করা। আর এই বিশ্লেষণধর্মী আলোচনা করার জন্য আমাদের মাঝে আছেন মনোরোগ বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার মোহিত কামাল, সাবেক পরিচালক, জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট, কথাসাহিত্যিক এবং বাংলা একাডেমি পুরস্কারপ্রাপ্ত। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আছেন রবিতে কর্মরত নুসরাত শারমিন পন্নী, তিনি রবিতে আছেন, ম্যানেজার মার্কেট অপারেশনস, এবং তার সাথে আছেন তার মেয়ে নুহান, কলেজে পড়ছেন। আর আমাদের এপাশে রয়েছেন, তাকে পরিচয় করিয়ে দেওয়ার মতো আমাদের কিছু নেই, তিনি আমাদের সবার অত্যন্ত জনপ্রিয়, অত্যন্ত ভালোবাসার মানুষ অনিমা রায়, এবং তার সাথে রয়েছে তার ছেলে অমিয়। আমি প্রথমেই নুসরাত আপনার কাছে আসতে চাইছি।
জি।
আপনি তো অনেক বছর ধরে রবিতে কাজ করছেন, তো এই যে আপনার সন্তানকে একা রেখে বাইরে যাচ্ছেন, আমরা জানি যে আপনার দুটো সন্তান রয়েছে এবং তাদের দুজনকে বাসায় রেখে, আমরা যেটাকে বলি হেল্পারের কাছে রেখে কাজে যাচ্ছেন, কিভাবে আপনি এতগুলো বছর পাড়ি দিয়েছেন?
জি। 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 ধন্যবাদ আপনাকে। আমি আসলে রবিতেই যে প্রথম জব করছি ব্যাপারটা এরকম না। আমি ক্যারিয়ারের শুরুটা করেছিলাম প্যাসিফিক, যেটা সিটিসেল ছিল একটা সময়, সেটা দিয়ে। তখন জয়েন করেছিলাম যখন আমার বড় মেয়ের বয়স, মানে আমার মেয়ের বয়স ৫ মাস। তখন আমার মা অনেক হেল্প করেছে। যখন বুঝতে পারলাম যে আমার মায়ের সংসার প্লাস আমার বাচ্চাকে টেক কেয়ার করতে তার অসুবিধা হচ্ছে, তখন আমি নিজেকে আস্তে আস্তে আমার যিনি লাইফ পার্টনার আছে তার সাথে আলোচনা করে ব্যাপারটাকে গুছিয়ে আনার চেষ্টা করলাম। এরপরে আমাকে সম্পূর্ণটাই আসলে হেল্পিং হ্যান্ডের আশ্রয় নিয়ে করতে হয়েছে।
আমরা এবার নুহান তোমার কাছে আসছি। বাবা জবে গেলে তো অতটা মন খারাপ লাগে না, মা কেন কাজে গেলে মন খারাপ হয়?
আসলে ছোটবেলা থেকেই মা আমাদের প্রত্যেকটা জিনিস খেয়াল রেখে এসেছে। তো যখন তিনি জবে যান, তিনি মানে সামনাসামনি আমাদের কমিউনিকেশনটা হয় না, ফোনের মাধ্যমে হয়। তো এইসব ক্ষেত্রে একটু সমস্যা হয় যে আমি কখন কি কাজটা করব বা আমার এরপরে কি করা উচিত, সেই সব বিষয়ে কমিউনিকেট করতে একটু কষ্ট হয়। আর অবশ্যই খারাপ তো লাগেই যে আমি আমার মাকে সারাক্ষণ পাশে পাচ্ছি না, একটা নির্দিষ্ট সময় পর তার সাথে আমার দেখা হচ্ছে বা তার সাথে একটু কথা হচ্ছে, এগুলা বেশি খারাপ লাগে।
অনিমারে আপনার কাছে আসছি। আপনি তো আমরা জানি যে শিক্ষকতা করছেন সঙ্গীত বিষয়, এবং আপনাকে অনেক ব্যস্ত থাকতে হয়, আপনার সঙ্গীত স্কুলও রয়েছে, পাশাপাশি আপনি বিভিন্ন চ্যানেলে গান করছেন, তার পাশাপাশি স্টেজ শো করছেন। এই সব কিছু মিলিয়ে কি করে আপনার এই অমিয়কে সামলাচ্ছেন?
আসলে আনন্দটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, ভালো লাগা, আমি আনন্দে আছি কিনা, কারণ আমি যদি আনন্দে থাকি তাহলে আমি পরিবারটাকে আনন্দে রাখতে পারবো। আর আমি অন্যান্যদের থেকে একটু আমি মনে করি নিজেকে সুবিধাবাদী দলেই রাখবো, কারণ যেদিন থেকে আমার সংসার শুরু হয় আমার শাশুড়ি আমার সাথে আছে, এবং আমার যিনি লাইফ পার্টনার তানভীর তারেক যেহেতু এক ছেলে, সেহেতু আমার শাশুড়ি কখনোই, আমার অমিয় যেমন, আমি ছাড়া আরেকজন যিনি যার কাছেও বড় হয়েছে তিনি আমার শাশুড়ি। সুতরাং আমাকে আমার ছেলে কোনো মেয়েদের কাছে আছে বা বাহিরের কারো কাছে রেখে এসছে একদিনের জন্য, সেই টেনশনটা মানে নিতে হয়নি কখনো। সেক্ষেত্রে বলবো আমি এদিক দিয়ে অনেক লাকি। যে বাহিরে যাওয়া, কাজকর্ম, ব্যস্ততার মধ্যে অমিয়র যখন 27 দিন বয়স, 27 ডেজ, ওই দিন আমি কিন্তু লাইভ করি, মানে 27 দিনের অমিয়কে আমার শাশুড়ির কাছে রেখে আমি লাইভ করতে যাই। আমার যাই না, ও নিশ্চয়ই আফসোস তো থাকেই যে অন্য অন্য বাচ্চাদের মতো মা কেন সবসময় ঘরে থাকে না। আর এখন অন্য অন্য বাচ্চাদের মায়েরাও আসলে সবসময় ঘরে থাকে এমনটা নয়, সবাই কম বেশি বাইরে কাজ করে। দরজার বাইরে যতক্ষণ থাকে তখন আমি একজন কর্মজীবী নারী, একজন শিল্পী, একজন শিক্ষক। ঘরের মধ্যে ঢোকা মানে হচ্ছে আমি আমার হাজব্যান্ডের স্ত্রী, আমি অমিয়র মা, আমি আমার শাশুড়ির পুত্রবধূ। তখন আমার ক্যারেক্টারটা একেবারে আলাদা। সুতরাং এই যে দুটি সত্তার সাথে মিলিয়ে আমি আসলে আনন্দটাকে সবচেয়ে আগে খুঁজি যে আমি আসলে আনন্দে আছি কিনা। আমি কোনো কিছু প্রেশার বোধ করলে সেখান থেকে আমি কুইট করি। এই সময়কার অনেকে আমরা ভাবি কি, এই যে শাশুড়ি মানে একটা ব্যারিয়ার, মানে শাশুড়ি মানেই হয়তো আমার সাথে আমার মতো করে চলতে দিবে না, কিন্তু শাশুড়ি মানে যে আমার জীবনটাকে সহজ করার জন্য একটা ব্লেসিং, এটা একটা আশীর্বাদ।
ব্লেসিং একটা।
কারণ আমি কখনো আমি ওকে নিয়ে বাইরে যখন থাকি কখনো টেনশন করি না যে ও একদম সবচেয়ে সিকিউর জায়গাটাতে রয়েছে।
আমরা এবার অমিয়র কাছে আসছি। অমিয়, মা যে সারাদিন ব্যস্ত থাকে, তোমার কেমন লাগে?
আমার একটু একা একা লাগে। যেমন আর যখন স্কুল থেকে আসি আমি শুধু মাকেই তো মাকে দেখতে চাই, কিন্তু মাকে পাই না তো, কারণ মা ব্যস্ত আছে কাজে।
আমার একা লাগে, কিন্তু আমি বুঝি মা তো অনেক ব্যস্ত, তাই শুধু চলতেই থাকি।
মানে মা ব্যস্ত থাকলে কি মন খারাপ লাগে নাকি?
হ্যাঁ, মা একটু মন খারাপ লাগে, তারপরে আবার
তারপর কি মাকে অনেক ফোন দেওয়া হয় যে মা কখন আসবে?
ফোন, হ্যাঁ ফোন দিই, মাঝে মাঝে ধরে না, মাঝে মাঝে ধরে।
মাঝে মাঝে ব্যস্ত থাকলে ধরে না। আচ্ছা, কিন্তু মা যখন ফোন ধরে তখন মাকে কি বলা হয়, কি বলো তখন, যে মা কখন আসবে এটা জিজ্ঞেস করো না অন্য কিছু?
হ্যাঁ, জিজ্ঞেস করি,
আচ্ছা, মায়ের হাতে কি খুব খেতে ইচ্ছে করে না নিজে নিজে খেতে ভালো লাগে?
নিজে নিজে খেতে।
নিজে নিজে। আচ্ছা, ঠিক আছে স্যার, এবার আমরা আপনার কাছে আসছি। স্যার, এই যে মায়ের আদরে বড় হওয়া সন্তান এবং মায়ের ছত্রছায়ায় বড় হওয়া সন্তান আর মা ছাড়া একাকী যারা বড় হয়, এই দুই সন্তানের মধ্যে আসলে কি কি সমস্যা বা পার্থক্য পরিলক্ষিত হয় স্যার?
ধন্যবাদ। আমরা যদি পার্থক্যর কথা বলতে চাই, একাকী যারা থাকে তাদের মধ্যে মনস্তাত্ত্বিকভাবে যেটা বলা হয় সেন্স অফ ইনসিকিউরিটি, নিরাপত্তাহীনতা একটা থাকে। আর নিরাপত্তা বোধ একটা শিশুকাল থেকে মাতৃকোর, পারিবারিক পরিমণ্ডলে নিরাপত্তা বোধ, উদ্বেগ মুক্ত পরিবেশ, খোলামেলা পরিবেশ, খেলাধুলার সুযোগ, এরকম যেখানে থাকে সে বাচ্চাগুলো মানসিক বিকাশ একরকম হয়, তাদের আত্মবিশ্বাসটা ভালো হয়। আর যেসব বাচ্চাগুলো নিরাপত্তাহীনতায় ভোগে, একাকিত্ব ভোগে, একাকিত্ব ভুগলে তার মেন্টাল ফ্যাকাল্টিগুলোতে আত্মবিশ্বাসের ঘাটতি তৈরি হয়, হীনমন্যতা তৈরি হয়, মেধা থাকলেও মেধার সেই প্রকাশটাকে সে সঠিকভাবে করতে পারে না, তার মধ্যে সোশ্যাল অ্যাংজাইটিও তৈরি হয়, অন্যদের সাথে যে কমিউনিকেশন করা সেগুলিও তৈরি হয়। আমরা যদি অনিমা এবং অমিয়র কথা বলি, একটা টিপিক্যাল মডেল ফ্যামিলিতে সে বড় হচ্ছে, নিরাপত্তায় বড় হচ্ছে, কিন্তু একটু অমিয়র মনস্তত্ত্বটা যদি খেয়াল করি, সে কিন্তু মাঝে মাঝে মাকে ফিল করে যে মা কাছে নাই, তখন ফোন করে, ফোন করলে যখন রেসপন্স করে মনটা আনন্দে ভরে যায়, রেসপন্স না পেলে একটা ইনহিবিশন আমরা বলি, একটা ছোট দুঃখ, ছোট্ট কষ্ট, ছোট ছোট দুঃখ কষ্ট তার ভিতরে আস্তে আস্তে জমা হয়। তাহলে অনিমাদের উচিত যে অফিসে গিয়ে বা কর্মক্ষেত্রে গিয়ে একটা ফোন করে, আগে ওকে ফোন করে বাবু আমি এসেছি, একটা স্বস্তি দেওয়া। মায়ের এই আশ্বাস যখন সে পেয়ে যাবে তখন সে বারবার আর ফোন করতে চাইবে না। আমি তো ব্যস্ত থাকি, আমি ব্যস্ত থাকবো, তোমাকে হয়তো ঠিক মতো ফোন করতে পারবো না, এই আশ্বাসটা যদি আমি তার মধ্যে দেই তাহলে ফোন করার জন্য তার ভিতরে যে ক্রেভিং সেটা থাকবে না। ক্রেভিং না থাকা মানে স্ট্রেসটা থাকবে না, চাপটা থাকবে না, তাহলে তার যে মানসিক বিকাশ সেটা আরও বেশি স্বতঃস্ফূর্ত হবে।
সেটা
উপলব্ধি করতে হবে যে আমার মা স্টার, আমার মা টেলিভিশনে গান গায়, মানে আমার মা কর্মজীবী,
বা আমার মা কর্মজীবী, হ্যাঁ, হুম হুম,
তারা একটা ভালো পজিশনে আছে, তাদেরকে সবাই চিনে, এই যে একটা বোধ, ইতিবাচক চিন্তা, তখন তার মনে ওই যে ঘাটতি, গ্যাপ, সেটা পুষিয়ে নিতে পারে।
সেটা। নুসরাত, আপনার কাছে আবার আসতে চাইছি, সেটা হচ্ছে যে এখন তো অনলাইনের যুগ, এখন মানে অনেকে কিন্তু ঘরে বসে বিভিন্ন ব্যবসা করছে।
জি।
তো আপনার কি কখন এরকম মনে হয়েছে যে আমি হয়তো ঘরে বসে কিছু করব বা ঘরে বসে আর্ন করব, এরকম কি কখনো মনে হয়েছে যে না আমি এই অফিসটা সারাদিন বাইরে থাকতে ছেড়ে দিব? বা যারা অনলাইনে ব্যবসা করছে তাদের জন্য আপনার মতামতটা কি?
যারা অনলাইনে বিজনেস করছে ডেফিনেটলি সেটা একটা খুব বড় এফোর্ট, because তারা তো বাসায় একদিকে রান্না করছে, আবার আরেকদিকে লাইভে এসে খুব মেকআপ নিয়ে ওনাদেরকে প্রোডাক্ট ডেলিভার করতে হচ্ছে, যেটা আমি যতটুকু আমি জানি আর কি, কারণ আমরা তো ওনাদের কাছ থেকে পারচেজ তো আমরাই করছি।
হুম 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 হুম
বাট আমার আসলে স্টুডেন্ট লাইফটা যেদিন শেষ হয়েছে, লাস্ট এক্সাম, তার পরদিন থেকেই আমি জয়েন করেছি অ্যাজ অ্যান ইন্টার্ন। তো তখন থেকেই আমার জার্নিটা শুরু, ততদিনে মেয়ে হয়ে গিয়েছে। তো এখন আমি আসলে শুরু থেকেই কর্পোরেট লাইফের সাথে এঙ্গেজড। আমার মাথায় আসলে বিজনেসটা অত ক্লিক করেনি।
হুম হুম
আমার অনেক অ্যাচিভমেন্টস আছে যেটা নিয়ে আমার বাচ্চারা অনেক প্রাউড ফিল করে।
হুম
অনলাইন মানে মেকআপ, অলওয়েজ উইথ মেকআপ, অনেক প্রমোশনাল কথাবার্তা বলা, যেটা আমরা হয়তোবা ওয়ান কাইন্ড অফ ব্যাক এন্ডে করি ফর our company, কিন্তু এভাবে সবার সামনে এসে ইয়ে করা, এটা আমার মধ্যে কাজ করেনি আর কি, কারণ আমি খুবই প্রফেশনাল আর কি।
হুম হুম আপনি হয়তো পারবেন না। ঠিক আছে। নুহান, এই যে মা যে বাইরে থাকেন, মার সাথে যে একটা গ্যাপ, দূরত্ব তৈরি হয়েছে, ছোট ছিলে তখন কি বুঝতে?
ছোট ছিলাম তখন তো অবশ্যই একটু রাগ করতাম বা একটু কান্না করতাম মা না থাকলে। সারাদিন মা না, মানে স্কুল থেকে এসে মাকে না পেলে অনেক কষ্ট লাগতো যে মা নেই। তখন একটু রাগ করতাম, একটু অভিমান হইতো মার উপর যে মা কেন নাই।
হুম।
কিন্তু এখন যত দিন যাচ্ছে বড় হচ্ছি, এই খারাপ লাগা বা অভিমানটা কমেছে।
নুসরাত, আপনার একটা ছোট ছেলে আছে, তো এখন ওই ছেলেটাকে আপনার থেকে নুহান বোধহয় বেশি ভালোবাসে।
এখন মানে অমিয় সমান বাচ্চাটা, আমার ছেলেটা, তো তারা আসলে দুজন দুজনের মধ্যে এত বেশি এঙ্গেজ যে অনেক সময় ফোন করে ওরা আমারই খবর নিচ্ছে না।
হুম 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 হুম
আমি বারবার ফোন করছি বাসায়, but nobody is picking up the phone.
hmm hmm
আমি জিজ্ঞেস করছি যে কি হচ্ছে বা কি ব্যাপার, হেল্পিং হ্যান্ড ফোন ধরে বলছে ওরা তো একসাথে আছে বা এনজয় করছে।
আচ্ছা আচ্ছা, এটা একটা ভালো দিক। হ্যাঁ স্যার, আপনার কাছে আরেকটা বিষয়, মানে এটা খুবই জানার প্রয়োজন। অনেক সময় দেখা যায় যে সন্তান যারা একা একা বড় হচ্ছে বা একা একা থাকছে, তারা কিন্তু মানসিক একটা অসুস্থতায় ভুগছে স্যার, এবং অনেক সময় দেখা যায় তারা নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে, এবং এটা একাকিত্বটাকে আমরা বেশি দায়ী করছি। এই সম্পর্কে স্যার আপনার অভিমত কি?
আচ্ছা, এই নেশাগ্রস্ত ব্যাখ্যার আগে আমি আরেকটু কথা বলতে চাই।
হুম হুম
যেমন নুসরাত এবং নুহানের যে কাহিনী আমরা শুনলাম, ওর একটা ছোট ভাই হয়েছে।
হুম হুম
আমরা বলবো যে এক কর্মজীবী মেয়েরা এখন তো ঘরের বাইরে যাবেই, মায়ের সাথে যে অ্যাটাচমেন্ট, বাসায়ও একটা অ্যাটাচমেন্ট ফিগার তৈরি হয় কিনা। যেমন ও এখন ছোটটার অ্যাটাচমেন্ট ফিগার, অর্থাৎ ছোটটার মানসিক বিকাশের যে ক্ষতি হতে পারত সেটা কিন্তু ও পুষিয়ে নিচ্ছে।
না, কিন্তু ও সময় যখন ছোট ছিল স্যার, সে সময়টা হুম হুম
ও ভোগ করেছে, ও একাকিত্ব ভোগ করেছে, ওর মধ্যে কষ্ট পেয়েছে, সেটা ঠিক আছে, কিন্তু সেটাকে সে পজিটিভলি এখন ব্যবহার করছে। তা আমরা ছোট বাচ্চাগুলির কথা বলছি, ছোট বাচ্চার জন্য অ্যাটাচমেন্ট ফিগার ঘরে রেখে যাওয়া খুব গুরুত্বপূর্ণ। আবার অনিমার যেমন শাশুড়ি আছে অ্যাটাচমেন্ট ফিগার ঘরে, ঠিক যাদের শাশুড়ি নাই, মা নাই বা অন্য কেউ নাই, তারা কিন্তু কাজের বুয়ার কাছে মানুষ হয়। বুয়ার সাথে অ্যাটাচমেন্টটা কেমন, এইটা প্রত্যেকটা ফ্যামিলির বোঝা খুব জরুরি। সেটা বাচ্চারা কিন্তু মৌলিক মমতা, মৌলিক আদরটা খুব সহজে শনাক্ত করতে পারে। হ্যাঁ, এখন বুয়া যদি তাকে সত্যি সত্যি মায়ের তো আদর দিতে পারবে না, কাছাকাছি আদরও যদি দেয়, তাহলে সে তার বুয়ার সাথে অ্যাটাচড হয়ে যাবে। কিভাবে আমি বুঝবো বুয়া তাকে আদর করে কিনা? বুঝবো যদি আমি অফিস থেকে বাসায় আসি, সে কাজের বুয়ার সাথেই আছে, মায়ের কোলে ঝাঁপিয়ে পড়ছে না।
হুম হুম
কিন্তু যেসব বাচ্চা দরজা দিয়ে উকি দেয়, বেলকুনি দিয়ে দাঁড়িয়ে দেখে মা আসার সময় হয়েছে, আসলে বেল দিলে দৌড়ায় গিয়ে দরজা খুলে ঝাঁপিয়ে পড়ে, বুঝতে হবে সে ঘরে নিরাপদে ছিল না।
আচ্ছা,
অ্যাটাচমেন্ট ফিগার তাকে গুরুত্বপূর্ণ মমতা দিতে পারে না। এখানে বাচ্চার অবশ্যই একটা মানসিক ঘাটতি হবে। আগেই বলেছি নিরাপত্তাহীনতা মেন্টাল মেকআপটাকে ক্ষতিগ্রস্ত করে নানা রকম।
হুম হুম
এখন যেটা আসে যে কারা বাসায় মাদকাসক্ত হয়, মাদকাসক্ত হওয়ার জন্য এখন নানা ফ্যাক্টর। তবে আমরা ব্যক্তিত্বটাকে খুব একটা গুরুত্বপূর্ণ মনে করি। আমার সামনে মাদক আছে, আমি খাবো না, আমি না বলবো। এই না বলার জন্য যে আমার শক্তি, এটা বড় হয়ে আমি স্লোগান দিব মাদককে বলো না, না আসবে should come from inside the mind, তখনই আসবে যখন আমি আমার বাচ্চাটা আত্মবিশ্বাসী হবে। আর একাকী থাকলে আত্মবিশ্বাসের একটা দুর্বলতা চলে আসে। সেই সব বাচ্চাদের ব্যক্তিত্বের মধ্যে অশুভকে চিনতে পারবে, কিন্তু না বলার প্রবণতা তার মধ্যে নাও তৈরি হতে পারে। যাদের না তৈরি হবে তারা সহজে অন্যের দ্বারা প্রভাবিত হবে। কিন্তু অনেকে আছে সহজেই পটে যায়, সহজেই ধসে যায়, সহজেই তাকে প্রভাবিত করা যায়, তার উপর আধিপত্য বিস্তার করা যায়। যারা মাদক ব্যবসায়ী বা যারা মাদক খায় অলরেডি, তারা খায় না, তাদের উপর আধিপত্য বিস্তার করে। এই আধিপত্য বিস্তার তাদের উপর করতে পারবে না যারা আত্মবিশ্বাসী থাকে। এই জন্য আমরা বলি শিশুকাল থেকে বাচ্চার আত্মবিশ্বাস বাড়াতে হবে। একটা দুটা ঘটনা বলি কেমনে বাড়ানো যায়। শিশু যে ভালো কাজ করলে সাথে সাথে তাকে প্রশংসা করতে হবে, এবং যদি কোনো খারাপ কাজ করে সেটা একটু ওভারলুক করতে হবে। বকাঝকা, খিচুড়ি মিচুড়ি এগুলি করা যাবে না। শিশুকাল থেকে আমি তাকে ছেড়ে দিলাম তার ইচ্ছা মতো, টিনেজে এসে আমি বাধা দেবো, বাধা স্বাভাবিকতই আমরা দেবো, কারণ টিনেজে মেয়েরা অনেক বিপদে পড়ে, ছেলেরা অনেক বিপদে পড়ে। বাধা দিলে বাঁধবে লড়াই, সে লড়াই বাবা মা হেরে যায়। সেখানে ছেলেরা বিদ্রোহী হয়, বিপ্লবী হয়, অবাধ্য হয়, ভাঙচুর করে। হ্যাঁ, সৎসঙ্গে স্বর্গে বাস, অসৎসঙ্গে সর্বনাশ।
সর্বনাশ। আমরা অনিমা আপনার কাছে আসতে চাইছি। আপনি কর্মব্যস্ত মা, কর্মব্যস্ত মার সাথে সন্তানের সম্পর্ক সুন্দর এবং ঠিক রাখতে আসলে কি কি মেনটেন করা উচিত?
আসলে মা আর সন্তানের বিষয়টা কর্মব্যস্ত কর্ম ছাড়া এরকম নয়, একটা বন্ডিং তো থাকে। আমরা মা আর সন্তানই সেটা বুঝি, এটা কি করে আমার সন্তানকে আমি সময় দিব বা কি করে ওর ভালো লাগা ওর মন্দ লাগাগুলো তো আমাদের কিন্তু আমরা কাজের বাইরে যে সময়টা ব্যয় করি কিন্তু সন্তানকে নিয়ে, কাজের মধ্যে যতক্ষণ থাকে তখন কিন্তু মাথার মধ্যে সন্তানই থাকে। ওর কি ভাল লাগবে, ওর পড়ালেখা, ওর বড় হওয়াটা ঠিকঠাক মতো হচ্ছে কিনা, ও কখন খেলতে যাবে, ওর গানের সময় গান করলো কিনা। সন্তানরা যদি সেটা বোঝে না, ওরা ভাবে যে মা বুঝি কাজেই রয়েছে। মা যতটুকু কাজ করে, কাজের বাইরে মার আর কোনো জায়গা ক্ষেত্র নাই সন্তানকে নিয়ে ভাবা ছাড়া। আমার মনে হয় প্রতিজন মা, আমরা যারা সত্যিকারের মাতৃত্বটা উপলব্ধি করি, সেই আনন্দ নিয়ে বেঁচে থাকতে চাই, তারা কিন্তু আমরা এমনই যে যতক্ষণ আমি বাসায় থাকি ওকে নেই, বকাঝোকা হোক, আদর হোক, গল্প হোক, প্ল্যান করে আমি করি সব কিছু, যেন ও মানে আমার থেকে দূরে রয়েছে, একটা গ্যাপ সৃষ্টি হচ্ছে, ওটাকে আমি যতটা সম্ভব কমিয়ে আনবার চেষ্টা করি। প্রতিদিন ওই স্কুল থেকে ফেরার পরে কোনো একটা না কোনো সময় জিজ্ঞেস করি, আজকে একটা ভালো কিছু বলো, কি হলো, আগে ভালোটা বলবে, স্কুলে এনিথিং গুড হ্যাপেন, তারপর জিজ্ঞেস করে এনিথিং ব্যাড হ্যাপেন। এই যে এটা আমার কিন্তু দীর্ঘদিনের অভ্যাস, ও সেটা জানে, ওর কোন ক্লাসের টিচারটাও সবচেয়ে বেশি ভালো লাগে, কোন সাবজেক্টটা পড়তে, এর মধ্যে দিয়ে ওর বড় হওয়াটা, ওর কাদের সাথে মিশছে, ওর মনের বিকাশটা ঠিক মতো হচ্ছে কিনা, ওর ভাবনার জগৎটা ঠিক মতো মানে বিকশিত হচ্ছে কিনা। আমি আসলে খুব বেশি কিছু করি না, যতটুকু করি আমি কিন্তু প্ল্যান করে করি। ও যেমন কিবোর্ড করে, ও ছবি আঁকে, ও গান করে, আনন্দের জন্য ওকে একটা জগৎ আমার দিতে হবে। কখনো গান, কখনো কবিতা, কখনো বাইরে যাওয়া, গাছ ইত্যাদি সব পাখি ফুল ইত্যাদি নিয়ে আমি ওর ওই শূন্য জায়গাটা ভরে রাখতে চাই।
মানে ওকে ব্যস্ত রাখতে চান।
ও গেম খেলে, ও গেম বানায়, ওগুলো একটু আমি কম পছন্দ করি, তারপরেও করতে দেই, কারণ ওটা ওর আনন্দের জায়গা। আমার আনন্দের জায়গা যদি তুমি করো তাহলে তোমার আনন্দের জায়গাটা আমি দেবো। এই যে কন্ডিশন, খুনসুটি, বকা, ভালো লাগা, আনন্দ, এইভাবে চলে আমাদের আসলে।
বাহ, ভেরি গুড। আমি এবার তোমার কাছে আসতে চাইছি, এই যে মা তো অনেক জনপ্রিয় একজন সেলিব্রিটি, মাকে সবাই চেনেন আমাদের দেশের, কেমন লাগে তোমার ব্যাপারটা?
ভালোই লাগে।
আমরা স্যার আপনার কাছে আসছি। অনেক সন্তানরা আছে যে তারা মায়ের বাইরে কাজ করাটা পছন্দ করেন না, এবং অনেক মা আছেন তারা ঘরে বসে আউটসোর্সিং কাজ করেন, তো আপনি তাদের সপক্ষে কি বলবেন স্যার?
আচ্ছা, এরকম কেউ আমরা পাই যে মারা বাইরে না যাক, ছোট শিশুরা চায় না, একদম ছোট যেগুলো 2 বছর, 2.5 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, যখন ব্যক্তিত্বের বৈশিষ্ট্যগুলো তৈরি হয়, এইসব ছোট বাচ্চারা চায় যে মার সাথে অ্যাটাচমেন্ট ফিগার থাকে, মা গেলেই তার ভিতরে একটা আতঙ্ক তৈরি হয়।
হুম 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 হুম
তাহলে সে যে চাই না আমি যে যেতে হবে, এটা হচ্ছে বাস্তবতা, আমি যেতে হবে বাইরে, এই পরিস্থিতিতে কিভাবে ট্যাকেল করবো এটা গুরুত্বপূর্ণ। ট্যাকেল করব হচ্ছে আমি বাচ্চাকে মানসিকভাবে প্রস্তুত করে নিতে হবে যে আমি বাইরে যাব, বাবা যেরকম যায় আমিও যাব। শিশুকাল থেকে কাদামাটির বয়স থেকে বাচ্চার বৈশিষ্ট্যের মধ্যে দিয়ে দিতে হবে, তাহলে বাচ্চার মধ্যে অ্যাকসেপ্টেন্স হবে, গ্রহণ করবে বাচ্চা মা বাইরে যাওয়া। হ্যাঁ, আর অমি হয়তো বুঝতেছে না তার মা কত বড় শিল্পী, হয়তো ও বুঝাইতে চেষ্টা করছে না যে আমি একটা বড় শিল্পী, আমার যে একটা সেলিব্রিটি ভাব আছে, ঠিক আছে, কিন্তু অমিয়রও বুঝে ফেলতে হবে আমার মা অনেক বড় শিল্পী, আমি আনন্দিত হব, আমার ভিতর থেকে আলোকিত করব। তাহলে মা যে বাইরে যাচ্ছে শিশুরা কিন্তু মেনে নিতে পারবে। ছোট্ট শিশুরা কিছুতেই মানতে চায় না যে মা বাইরে যাক।
আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আমরা জানি যে আপনারা সবাই অনেক ব্যস্ত, তারপর আপনারা মন ও মানুষ অনুষ্ঠানে এসেছেন। আমরা আসলে দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে আমরা চেষ্টা করেছি কর্মজীবী মা এবং একাকিত্ব সন্তান এই বিষয় নিয়ে কিছুটা হলেও বিশ্লেষণধর্মী আলোচনা করতে। আশা করব কিছুটা হলেও আপনারা উপকৃত হবেন। অনিমা, আপনি তো অনেক সুন্দর গান করেন, কিন্তু আজকে আমাদের এই মন ও মানুষ অনুষ্ঠানে যদি আমাদের দু চার লাইন গান শোনাতেন।
আচ্ছা, চেষ্টা করছি, যেহেতু মন ও মানুষ এবং মা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা এখানে সন্তানদের মধ্যে, সুতরাং রজনীকান্ত সেনের মায়ের দেওয়া মোটা কাপড় গানটি আমার মনে হয় আজকের আয়োজনের সাথে প্রাসঙ্গিক। অল্প একটু চেষ্টা করছি। মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই। মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই। ওই মোটা সুতোর সঙ্গে মায়ের অপার স্নেহ দেখতে পাই, ওই মোটা সুতোর সঙ্গে মায়ের অপার স্নেহ দেখতে পাই। আমরা এমনি পাষাণ তাই ফেলে আজ পরের দোরে ভিক্ষা চাই, এমনি পাষাণ তাই ফেলে আজ পরের দোরে ভিক্ষা চাই। মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই। মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই।
চলার পথে বাধা আসবেই, কিন্তু সে বাধাকে ডিঙিয়ে পথ চলার নামই হচ্ছে জীবন। আমার সংসার আমি কিভাবে পরিচালনা করব বা আমার গতিবিধি কেমন হলে আমার সংসার সুন্দরভাবে চলবে, সে সিদ্ধান্ত অবশ্যই আমার। কিন্তু প্রত্যেকটা সংকট নিরসনের জন্য অদৃশ্য কিছু মন্ত্র আছে, আছে অদৃশ্য কিছু সেতু। একজন মাকে যদি জীবিকার তাগিদে বাইরে যেতেই হয়, সেক্ষেত্রে উনি যদি ব্যাপারটিকে টেকনিক্যালি হ্যান্ডেল করেন, তাহলে সংকটটি পরিণত হবে মায়া আর মমতায়। বাইরে যাওয়ার সময় মা যদি তার সন্তানকে জড়িয়ে ধরে বলে, আমি তোমাকে বড্ড ভালোবাসি, তোমাকে রেখে যেতে একটু ইচ্ছে করছে না, কিন্তু কি করব বলো, তোমার সুন্দর ভবিষ্যৎ গড়তেই তো আমার কাজে যাওয়া, আমি তোমাকে খুব মিস করব।
পাশাপাশি অফিসে বা কর্মক্ষেত্রে যখনই আপনি অবসর পান, সন্তানকে একবার ফোন দেন, সে একই কথা আবার বলেন, আমি তোমাকে খুব ভালোবাসি, তোমাকে ছাড়া আমার ভীষণ একা লাগছে, একা একা খেতে আমার খুব খারাপ লাগছে। এই ম্যাজিক্যাল শব্দগুলো সন্তানের সাথে বারবার আদান প্রদান করেন। এতে করে সন্তানও ভাবতে শুরু করে, আমি শুধু একাই নই, আমার মাও বড্ড একা বোধ করছে আমাকে ছাড়া। সন্তানের এই বোধ থেকে ধীরে ধীরে মা ও সন্তানের ভেতরে গড়ে উঠতে থাকবে অদৃশ্য ভালোবাসার এক মায়াবী জগৎ। সকল সন্তান মায়ের মমতা ঘিরে থাকুক, এই আশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সুপ্রিয় দর্শক, দেখা হবে মন ও মানুষ অনুষ্ঠানের আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।